Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো শনিবার, যেহেতু নিরামিষ রান্নাবান্না সমস্ত কিছু হবে। তো সকালে উঠে কাজ বাজ সেরে ঘরে ঢুকলাম, বাসি কাজ হয়ে গেছে। তো রান্নার এখনও কিছু অবধি বসাইনি, সুজিটা বসাবো। তো এখন 9টা বাজে বলে ভাবলাম একটু বেলা করেই করবো, এখন কিছু করবো না। তো মেয়ের সুজিটাও করে রাখবো, আর দুধ এখনও দিয়ে যায়নি, তো দুধ দিয়ে গেলে দুধটা গরম করে রাখবো। তো কি রান্না করবো কিছু বুঝতেই পারছি না। তোমাদের দাদা আর মেয়ে তো ঘরে এখনও ঘুম দিচ্ছে, এখন অবধি ওঠেনি। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো আমার রান্না বান্না অর্ধেকটা প্রায় হয়েই গেছে। তো এখানে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তো এখানে ঢেঁড়স সর্ষে করছি, তো এটাও রান্না হয়ে গেছে। তো নিরামিষ মতো করে করলাম, তো এটা করলাম। আর বাকি হচ্ছে গিয়ে ভাজা, মানে কুদরি ভাজা করবো, এই যে কেটে ধুয়ে রেখেছি, তো এটা হয়ে গেলেই ভাজাটা করবো। তো এখানে মেয়ের ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো, এখানকার জায়গাটার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, তো রান্নাটা করে নিয়ে তারপরে পরিষ্কার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো আমার তো স্নান টান সব হয়ে গেছে। তো মেয়েকে আগে স্নান করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছিলাম, তো নিচে আছে, তো আমিও এখন এই নিচে যাচ্ছি। তো যাই চলো। তো তোমাদের দাদা বাড়ি এসে গেছে, তো এই খেতে বসে গেছি। তো খাওয়ার সময় একটু পাঁপড় ভাজা করলাম, এই যে ডাল, ঢ্যাঁড়স সর্ষে ভাত আর এই যে কুচরি ভাজা। তো একটু শশাও কাটলাম। তো চলো খেয়ে দিইনি, তো মেয়েকে খাইয়ে দিয়েছি, ও এখন হাতে নিয়ে শশা বসে বসে খাচ্ছে। তো ওর বাবার কাছে গিয়ে বসেছে। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ঘরেও সমস্ত কাজবাজ হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো যাবো নিচে। তো মেয়ে ওই যে নিচে আগে আগেই যাচ্ছে, তো যাই চলো নিচে ঘুরে আসি। এই টাটা করে দাও আগে, আগে টাটা করে তারপর চলো। তো আমাদের এখানে পাড়ায় পুজো হচ্ছে, তো পাড়ার সবাই যাচ্ছে, তো আমিও যাবো ওই মেয়েকে নিয়ে। তো এখন তাই ওপরে উঠছি, তো যাই রেডি হয়ে নিই, এই পরে তো আর যাওয়া যাবে না, একটা শাড়ি পরি। তো এই যে মেয়ে উঠছে। চলো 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 চলো। তো আমার মেয়ে সিঁড়ি গুনতে গুনতে যাচ্ছে, 1 তো বলে না, 2 3, তারপর থেকে 4 5, 5 অবধি পারে, তো 1টা আর বলে না। চলো চলো ঘরে চলো, চলো তোমাদের সাথে পরে কথা বলি, ভিডিওটা দেখতে থাকো। তো রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো পাশেই যেহেতু যাবো সেজন্য সেরকম কিছু সাজগোজ দিইনি।
তো এই যে মেয়েও ওখানে রেডি হয়ে গেছে। তো যাই চলো ঘুরে আসি, তোমাদেরকেও দেখাবো কিরকম কি পুজো হচ্ছে।
No, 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 check, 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 no,
তো আমরা এসে গেছি, এই যেখানে পুজো হচ্ছে।
no, no, check, check, check this, no.
প্রজাপতি পত্তরি দৈবতাম নম কেশ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম গুরুরাজ শনিশ্চরায় নম নম বিঘ্নায় নম।
তো দিদিভাইয়ের জন্মদিন, তো আমরা কেউ জানতাম না, দাদাভাই কেক নিয়ে এসছে, তো এখন কেক কাটা হবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দাদাভাই গিফট দিয়েছে কি দিদিভাইকে দেখি।
এদিকে আয়, আমি কেক কাটবো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়, কেক কেক কাটবো, আসো আসো আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো, বেরিয়ে আসো, বনু থাক। কি হলো?
আছে
জ্বালা লাইটটা এগুলো ওড়ে না?
এটা একটা রয়েছে তো, এটাই আছে।
এটা না, এরকম বেলুন দেওয়া নেই।
তো আমাদের দাদা রাত্রিবেলা গান চালিয়েছে, মেয়ের সাথে নাচ গান করছে। তো আমার তো খুব জোর ঘুম পেয়ে গেছে, তো মেয়ের খাবার রেডি করে রেখে দিয়েছি। তো পুজোর ওখান থেকে খিচুড়ি দিয়েছিল, তো রাত্রিবেলা আমরা খিচুড়ি খেয়ে নেবো, আসার সময় নিয়ে এসেছিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই।
মেয়ের খাবার ওখানে রেডি করে রেখেছি। হ্যালো ফ্রেন্ডস, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকলকে গুড নাইট, টাটা। তো সারাদিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো মেয়ে তো এখানে দুষ্টুমি করছে, বালিশ একবার এদিক একবার ওদিক নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা শেষ করলাম, টাটা। আমার টাটা করে দে। কি হলো, কোথায় লাগলো? ওখানে ব্যথা লেগেছে? আচ্ছা ঠিক আছে। অমন করে তো ও কথা বলতে পারে না, ওর দরজার ওর পায়ে বাড়ি লেগেছে, তাই সেটাই দেখাচ্ছে। বোঝাতে শিখেছে অনেকটাই, টুকটাক অনেকটা কথাই শিখেছে। তো চলো, গুড নাইট।